ডেকে নেব আমাদের আজকের পর্বের পরের প্রতিযোগী সুপর্ণা গোস্বামী, বনগাঁ থেকে। চলে এসো।
আজ মধুময় শ্রীধাম বৃন্দাবনে প্রাণ গোবিন্দ আমার নিশি জাগরণ অন্তে রাধারানীকে আজকে যতন করে মনের মতো করে সাজাচ্ছে। কেমন ভাবে আজ মহাজন তিনি পদাবলিতে কলম রাখলেন। হরিণী জয়া চরে রায় মুখ মোছয়ে, হরিণী জয়া চরে রায় মুখ মোছয়ে, কুমকুমে তনু পুনমাজি, কুমকুমে তনু পুনমাজি, অলকা তিলকা দেয় সিথি বানয়ে, অলকা তিলকা দেয় সিথি বানয়ে, চিকুরে কবরি পুন সাজিয়ে, চিকুরে কবরি পুন সাজিয়ে, সিন্দুর দেওয়াল সেথে, সিন্দুর দেওয়াল সেথে, কত যতন করি উরুপর লেখয়ে, কত যতন করি উরুপর লেখয়ে, মৃগমদ চিত্র কপাতে, কত যতন করি উরুপর লেখয়ে, কত যতন করি উরুপর লেখয়ে, মৃগমদ চিত্র কপাতে, নয়নক অঞ্জন করিল সুরঞ্জন, নয়নক অঞ্জন করিল সুরঞ্জন, চিবু কহি মৃগমদ বিন্দু, চিবু কহি মৃগমদ বিন্দু, চরণ কমল তলে যাব লেখয়ে, চরণ কমল তলে যাব কোলে ক্ষয়ে, কি কহব দাস গোবিন্দ। নিজ করে লিখে দিল, নিজ করে লিখে দিল, আমি তোমার চরণের দাস। নিজ করে লিখে দিল, আমি তোমার চরণের দাস। নিজ করে লিখে দিল, কি কহব দাস গোবিন্দ, কি কহব দাস গোবিন্দ।
দেখা যাক সুপর্ণার গান কেমন লাগলো আমাদের বিচারক মণ্ডলীর। শান্তাদি।
হ্যাঁ, তোমাকে একটা আমি গিয়ে ধন্যবাদ জানাবার আমার ইচ্ছে হলো, যেহেতু পদকারের পদ গেয়েছো, আবার তোমার নিবেদন অসাধারণ, খুব ভালো লাগে আমার। আমি অ্যাকচুয়ালি তোমার ভক্তই হয়ে গেছি বলা যায়। আর তোমার সঙ্গীত জীবনে একটু শুনবো, কোথা থেকে গান টান শেখো একটু যদি বলো।
আমি আমাদের কীর্তন আচার্য হরিদাস কর মহাশয়ের কৃপাধন্য আমাদের দাদু, তার কৃপাধন্য আমার শ্রদ্ধেয় দিদি বেতার দূরদর্শন কীর্তনিয়া শ্রীমতী অর্চনা দেবী এবং আমার দাদা কেশবচন্দ্র মণ্ডল, তাদের কৃপায় আমার এই কীর্তন জগতে আসা এবং আপনাদের মতো গুণীজনের কৃপায় আমি চেষ্টা করছি যেটুকু।
বাহ, খুব ভালো, খুব ভালো। এবং আমি চাইবো এইভাবে তুমি পদকারের পদ বিশ্লেষণ করে সুন্দর করে গাও। একটুখানি চরণে নাম লেখার সময় একটু যদি একটা লাইন বলে আবার গানটা ধরো, আমার খুব ভালো লাগবে, একটু শুনি।
নিজ করে লিখে দিল, নিজ করে লিখে দিল, আমি তোমার চরণের দাস। নিজ করে লিখে দিল, আমি তোমার চরণের দাস। নিজ করে লিখে দিল, কি কহব দাস গোবিন্দ, কি কহব দাস গোবিন্দ।
বাবা, বাহ, অসাধারণ। ভালো থাকো, আরও বেশি করে গান গাও। ঠিক আছে।
কেমন লাগছে সুপর্ণা?
একটু একটু ভয় লাগছে।
একটু একটু ভয় লাগছে, ঠিক আছে, ভয়ের কোনো কারণ নেই। চলো দেখে নি সত্যজিৎ দা কি বলেন। সত্যজিৎ দা।
ভীষণ ভালো হয়েছে। আমি ওইটাই ফাইন্ড আউট করেছি যেটা দিদি বললেন না, এই জায়গাটাতেই হচ্ছে মেইন জায়গা, গানের হার্ট হচ্ছে ওইটা। ওইটাকে যদি ঠিকঠাক রাখা যায় পুরো গানটা বিউটি লাগে। খুব ভালো হয়েছে, রাখলাম।
অনেক অনেক ধন্যবাদ দাদা। যাব বিষ্ণু পদদার কাছে।
চলো, সবার ভালো আমার ভালো।
অনেক অনেক ধন্যবাদ দাদা। একটু টেনশন হবে, টেনশন ভয় খুব বেশি হয়ে গেলে কিন্তু পারফরমেন্সে প্রভাব পড়বে, তাই অল্প অল্প টেনশন ভয় থাকা একটু একটু ভালো। ঠিক আছে, খুব ভালো থেকো, অনেক অনেক শুভেচ্ছা।
সুরে তালে ছন্দে।